থেকে সুদ বন্ধ হয়েছে? কি বলেন, হয়েছে? ঘুষ কি বন্ধ হয়েছে? চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, জুলুম, নির্যাতন কিছুই বন্ধ হয় নাই। গত দেড় যুগ ধরে 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে, যেখানে 5 লক্ষাধিক মসজিদ, এদেশে লক্ষ লক্ষ কোটি কোটি আলেম ওলামা বাস করে, যে দেশে, যে দেশের 96% মুসলমান, সেই দেশের মুসলমানদের উপরে কোরআনের শাসন না থাকার কারণে, কোরআনের আইন প্রতিষ্ঠিত না থাকার কারণে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার এই স্লোগান দিয়ে, স্বাধীনতার পক্ষের শক্তির স্লোগান দিয়ে জুলুম আর নির্যাতন ছাড়া এ জনপদবাসীকে কিছুই উপহার দেওয়া যায় নাই। কথা বলেন ঠিক না? আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, বাংলাদেশকে আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় একটি শান্তিপূর্ণ বাংলাদেশ বানাতে চাই, মদিনা সনদ অনুযায়ী বাংলাদেশ বানাতে, এই বাংলাদেশ চালাতে চাই। কতই ভুয়াসি প্রশংসা করা হয়েছে, কত মিথ্যে কথা বলা হয়েছে, কিন্তু একটি কথারও বাস্তবায়ন সত্যতা বাংলার জমিনে করা হয় নাই। শুধু বিরোধী দলকে শাসন করার নিমিত্তে জুলুম আর নির্যাতন করা হয়েছে একটি কারণে, সেই কারণটি হলো যারা দেশ পরিচালনা করেছেন তারা দেশ পরিচালনা করেছেন আল্লাহর দেওয়ার আইনের বিরুদ্ধে মানুষের আইন প্রতিষ্ঠিত করার জন্যে, নিজের সুখ, নিজের শান্তি, নিজের ইচ্ছা বাস্তবায়ন করার জন্যেই যখন মানুষ তার জীবন পরিচালনা করে, মানুষটি ধ্বংসের অতল তলদেশে চলে যায়। যখন সমাজ পরিচালনা করার চেষ্টা করা যায়, সমাজে আগুন লাগে। যখন রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা হয়, তখন সেই রাষ্ট্রে আর মানুষ বসবাসের সুযোগ থাকে না। কিন্তু এই অবস্থায় কতদিন চলবে? পরিস্থিতি যদি এমন হয়, আপনি একজনকে একটা থাপ্পড় দিলেন, সে সুযোগ পাইলে আপনার 32টা বসাই দিবে, তারপরে আপনি সুযোগ পাবেন তার 150 দিবেন। এইভাবে করে যদি চলতে থাকে, তাহলে সুন্দর এই পৃথিবীতে আশরাফুল মাখলুকাত মানুষ কি বসবাস করতে পারবে? মানুষ কি বিশৃঙ্খলার সাথে বসবাসের জন্য পৃথিবীতে আসছে? পৃথিবীতে আসে নাই। সুতরাং জুলুমের বিচার যদি জুলুম দিয়ে করা হয়, অত্যাচারের বিচার যদি অত্যাচার দিয়ে করা হয়, শান্তি প্রতিষ্ঠিত হয় না। বিশেষ করে যারা ক্ষমতায় থাকে তাদের মাথায় এই জিনিসটাই কাজ করে। এটা আজকে না, আগেও ছিল। কি বলেন, ছিল না? আগেও ছিল। সেই জামানায় ওরকম এক এলাকায় এক মাতব্বর ছিল, একটা গল্প বলছিলাম, মনে আসছে বলি। এক মাতব্বর ছিলেন, তো মাতব্বরের মাতব্বারই যাতে টিকে না থাকে, কিছু লোক এক জায়গা হয়ে গেল, যেহেতু তারা নির্যাতন করতো, জুলুম করত, কিছু লোক এক জায়গায় হয়ে মাতব্বর সে তার এলাকা যেন পরিচালনা করতে পারে, মাতব্বারিগিরি খাটাইতে না পারে, সেই জন্য মাঝে মধ্যে মাঝে মধ্যে তার কাজে বিরোধিতা করত।
মাতব্বর চিন্তা করেছে, আমার অঞ্চলে, আমার এলাকায় আমার উপরে মাতব্বরি করে, এটা তো দেখা যায় না। সুতরাং শায়েস্তা করার জন্য একটাই হাতিয়ার, সেটা হলো মামলা। কি বলেন, তাই না? মামলা যারা খেয়েছে তারাই জানে ওইটা কি যন্ত্র। অর্থও যায়, জীবনও যায়, সংসারও যায়, সব শেষ হয়ে যায়। তো শায়েস্তা করার জন্যে তারা তিনজন ব্যক্তিকে বেছে নিল, যে তিনজন বেশি কথা বলতো। যারা অন্যায়ের বিরুদ্ধে বেশি কথা বলে তাদের জালিমের জুলুমের শিকার বেশি হতে হয়। কথা বলেন ঠিক না? এটাই স্বাভাবিক। তিনজন ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা সাজায়া কাজীর দরবারে বিচার দিয়েছে। কাজী সাহেব দরবারে বিচার দেওয়ার পরে পুলিশ এই তিনজনকে গ্রেফতার করে আদালতে হাজির দিয়েছে। আদালতে নিয়ে গেছে বিচারক, তাদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে বিচারক সব কিছু দেখলেন, শুনলেন, বুঝলেন, পড়লেন, চিন্তা করলেন মামলা যা দেওয়া হয়েছে এই মামলায় তিনজনের একজনকেও এক ঘন্টার জন্য জেলখানায় আটকানো যায় না। কিন্তু বিচারককে বলে দিয়েছে ক্ষমতাওয়ালারা, তাদেরকে আদালতে নিয়ে আদালত থেকে কারাগারে পাঠিয়ে দিবা, তা না হইলে তোমাকে কারাগারে পাঠানো হবে। এরকম পরিস্থিতি হয় না? এই অবস্থা গেছে তো। যারা বিচারের চেয়ারে বসেছিলেন, নিরীহ মানুষের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তাদের কাছে, কিন্তু তারা শুনছেন, বুঝেছেন, দেখেছেন, জেল খাটাবার সুযোগ নাই, কিন্তু এজলাস থেকে তারা মামলা থেকে খারিজ অথবা জামিন নিয়ে বাড়িতে আসতে পারেন না। নিরপরাধ মানুষকে জেলখানার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদের বিরুদ্ধে আবার মামলা সাজানো হয়েছে। কিন্তু সেই দিন আজ আর নাই, চলে গেছে গণেশ যেখানে যাওয়ার সেখানে। তিন ব্যক্তির বিরুদ্ধে মামলা দেওয়ার পরে বিচারক দেখলেন এদেরকে যদি জেল না খাটাই তাহলে জেলখানায় আমারে যাওয়া লাগে। তিনি একটা বুদ্ধি বের করলেন। বুদ্ধি বের করলেন এই, পুলিশকে বললেন এই তিনজনকে আজকে আপাতত আটকায় রাখো, হাজতে নিয়ে যাও, তবে আগামীকাল তাদের সকাল 10টায় বিচার হবে। তিনজনকে বলছে তোমাদের বিচার আগামীকাল হবে, তো আগামীকাল তোমরা আদালতে আসার সময় তিনজনে তিনটা ফল কিনে নিয়ে আসবা, ফল দেখেই বিচার হবে, জেল তো খাটানো দরকার। যথারীতি তিনজন আসছে, একজন তাকে বিচারক ডাকছে, বেটা এদিকে আসো। আসছে, বলছে ফল কিনতে বলছিলাম, কিনেছো? বলছে কিনেছি তো স্যার। কি কিনেছো? তো আম কিনেছি। আম তো কাটো। তো আমটা কাটছে, কাটার পরে আমের ভেতরে একটা আটি। বিচারক বলতেছে আমের ভিতরে কি? লোকটা বলতেছে স্যার আটি। বলছে বেয়াদব, এইভাবে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করো, তোরে বলছি আম কিনতে, আমের ভিতরে আঠি কেন, তোর 1 বছর জেল।
লোকটা চিন্তা করতেছে, আশ্চর্য ব্যাপার, আল্লাহ আম তুমি বানালে, আটিও তুমি দিলে, কিনলাম আমি, তার কারণে আমি জেল খাটবো কেন? কানতে কানতে হয়রান হয়েছে, গড়াগড়ি দিচ্ছে আদালতে। দ্বিতীয় আর একজনকে ডাকছে বিচারক, বলছে বেটা তুমি আসো এদিকে। আসছে, বলছে কি কিনে আনছো? বলছে স্যার আপেল কিনে নিয়ে আসছি। বলছে কাটো। কাটার পরে দেখে আপেলে বিচি 5টা। কয়টা? জেল হবে ক বছর? বিচারক বলতেছে বেটা তুই তো 5 নাম্বার বেয়াদব, তুই তো দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার মাস্টার মাইন্ড, হারামি রাজাকারের বাচ্চা, তোর 5 বছর জেল। আপেলওয়ালা গালের দাঁত সব বের করে কটকট করে হাসতেছে আদালতে। বিচারক কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছে, বলতেছে ব্যাপারটা কি? একটা আটির কারণে 1 বছর জেল দিলাম, কানতে কানতে অজ্ঞান হয়ে যায়, আর তোরে দিলাম 5 বছর জেল, গালে দাঁত যা আছে সব বার করে হাসতেছ, তার কারণ? সে বলছে স্যার হাসতেছি কি এই কারণে, হাসার কারণ আছে, আমার পিছনে যা আসছে সে কিনেছে তরমুজ। স্যার আমি তো থাকবো 5 বছর, আর ও থাকবে 1 বছর, আর তরমুজওয়ালা জেলখানার ভিতরে মরবে, জেলখানার ভিতরে কবর হবে, তাও তার জেলখানার বয়স শেষ হবে না। এই পরিস্থিতি হয় না কি বলেন? আপনি একজনকে একটা থাপ্পড় দিয়েছেন, সে যখন সুযোগ পাবে আপনারে 32টা বসায় দেবে, সারা জীবন জেলখানার ভেতরে থাকবেন। তাহলে শান্তি আর নিরাপত্তার সাথে কি মানুষেরা বসবাস করতে পারবে? এইভাবে যদি চলে দুনিয়া, এইভাবে চলে যদি দেশ, তাহলে এদেশ মানুষ বসবাস করতে পারবে না, মানুষের বসবাসের উপযুক্ত থাকবে না। মানুষ দুনিয়া থেকে আখেরাত কামাই করে আল্লাহর জান্নাতে যেতে।